So hello what's up guys, কি অবস্থা সবার? আমি হলাম জেবিএম সাগর ওয়াইটি, তোমাদের জন্য নতুন একটা জোন পুশের ভিডিও নিয়ে চলে আসলাম। থাম্বনেল দেখে তো তোমরা অবশ্যই বুঝতে পারছো। আর ভাই আমার একটা ইচ্ছে আছে যে আমার ইউটিউব চ্যানেলে একশো কে সাবস্ক্রাইবার হবে। প্লিজ ভাই সবাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, এই ভাইটার স্বপ্নটা পূরণ করে দিও। তো যাই হোক, আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখতেই পাইতেছো আমার কাছে কিন্তু টোকেন আছে আঠারোশো, আর ওইদিকে কিন্তু আমাদের দুইটা প্লেয়ার শেষ। শেষ মানে হলো চাঁদের দেশে চলে গেছে, আর এইদের দুইজনকে আমাকে রিভাইভ দিতে হবে। আর আমার এসপি দিকে একটু বেশি কাটতেছিল, তার জন্য কিন্তু আমি জোন টাচ দিয়ে গেলাম আর তাদেরকে রিভাইভ দেওয়ার জন্য যাইতেছি বেন্ডিং মেশিনে। তো যাই হোক, বেশি দেরি না করে তাদেরকে রিভাইভ দিয়ে দিলাম। আর ওইদিকে কিন্তু আমাদের এক নাম্বার ভাইও চলে গেছে।
Be the
যাই হোক, বিদেশে চলে গেছে, তার জন্য তো ব্যাপার না, আমি তাকেও নামাই দিলাম। আর ওইদিকে কিন্তু আমাদের তিন নাম্বারের কিন্তু নেট নাই। আর তিন নাম্বার এইটা কিন্তু কোনো ছেলে না ভাই, এটা হলো একটা মেয়ে, হয়তো তার আম্মু ডাক দিয়েছে, থালা বাসন ধুইতে গেছে।
না না, কাজটা ঠিক হয়নি।
তো যাই হোক, আমার কাছে কিন্তু বেশি টোকেন নাই, ছয়শো টোকেন আছে। আমি কি পারবো ম্যাচটা বুয়া করতে? ভাই দেখো সাইডে একটা এনিমি, ভাই দেখো আমার স্পিড কি অবস্থা করছে ভাই, দেখছো ভাই একটুর জন্য বাইসা গেছে কি, এখনো বাঁচতে পারিনি, আবার গাড়ি আটকাই গেছে গা। তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে পিছে একটা গোলো মেরে দিলাম। তারপরও চেষ্টা করতেছি গাড়িটা এখান থেকে বাইর করার, কিন্তু বাইর হইতেছে না। আর আমার কাছে ছিল একটা মস্টা ট্রাক, আর আমি কিন্তু এখানে মস্টা ট্রাকটা ফালাই দিছি। আর দেখতেই তো পাইতেছো কি অবস্থার মধ্যে আছি, এই যে মস্টা ট্রাকটা পড়ে গেছে। আর ওইদিকে কিন্তু আমাদের স্কোয়াড পুরোই শেষ। আমাকে যেইভাবে হোক দেখি এই ম্যাচটা বুয়া করতে হবে, তার জন্য কিন্তু এইখান থেকে আমি একটু গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছি। আর ওইদিকে এনিমি আছে পাঁচটা। আমি কি পারবো এই ম্যাচটা বুয়া করতে? তার জন্য কিন্তু তোমাদের সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর ভাই আমার স্বপ্নটা তোমরা চাইলেই পূরণ করতে পারো, আমার একশোকে সাবস্ক্রাইব হওয়ার ইচ্ছা। তো যাই হোক ভাই, আমি কিন্তু জোনে চইলা গেছি গা অলরেডি। দেখো আমার গাড়ি কিন্তু ফুটাই দিতেছে এরা, কি মানে ভাই তিন চার জনে মিললে আমার গাড়ি ফুটাইতেছে। গাড়ি মানে এমন অবস্থা, দেখো জোন বাইক একদম ছোট হয়ে গেছে কিন্তু। আর আমি কিন্তু পিকের দিকে যাইতেছি, আর ওরা কিন্তু এখনো ফায়ার দিতেছে আমার গাড়িতে। তো যাই হোক, আমি কি পারবো ম্যাচটা বুয়া করতে? ভাই দেখো কি লেভেলের রেসপি কাটতেছে। আর এইখানে যদি একটা মেডিকেট আমি দেরিতে করি তাইলেই কিন্তু আমি ওইখানে আমি চলে যাব। তো যাই হোক, বিদেশে তো যাব, তার আগে কিন্তু আমাকে ম্যাচটা বুয়া করতে হবে। আর আমার কাছে কিন্তু বেশি সুপার মেডিকেটও নাই।
আর দেখি ভাই এই ম্যাচটা আমি বুইয়া নিতে পারি কিনা ভাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। আর জোনের কি অবস্থা ভাই, এই দিক থেকে ওই দিকে যাইতেছে জোন, মানে কি বলবো ভাই, গেরিনা এখন কি আপডেট দিল, ম্যাপের অবস্থা পুরাই খারাপ কইরা দিছে। এই জন্য কিন্তু জোন পুষাররা জোন পুশ দিয়ে শান্তি পায় না একটুও ভাই। আমার মেডিকেটও শেষ ভাই, আমিও শেষ, একটা মেডিকেটে ছিল। আর দেখো ভাই অলরেডি কিন্তু ওদের বুইয়া হয়ে গেছে। আমি অনেক চেষ্টা করছিলাম ম্যাচটা বুইয়া করার জন্য, কিন্তু কিছুই হইলো না। তো ভাই সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।